যারাই মাজারে শুয়ে আছে তারাই পিনাকির বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর মিথ্যা ধর্ম সানডে মানডে ক্লোজ করে কালেমার পতাকা উড়িয়েছে। পিনাকির বাপ গৌরগোবিন্দের নাম মুছে গেছে, কিন্তু বাবা শাহজালালের নাম এখনও আকাশে বাতাসে ওড়ে। এটাই পিনাকির মতো শয়তানের সহ্য হয় না। পিনাকি তো ইতিহাস জানে, যারাই মাজারে শুয়ে আছে তারাই দিন ইসলাম প্রচার করেছে এবং পিনাকির মিথ্যা ধর্মর দাফন করেছে তারাই যারা মাজারে শুয়ে আছে। এটা পিনাকি খুব ভালোই জানে। এজন্যই পিনাকি ছদ্মবেশে কিছু পথহারা মুসলমানকে পুঁজি করে সে আজকে মাজারকে বিদাতের আখড়া বলে। চিন্তা করা যায়, তার মতো পিনাকি মাওলানা পিনাকি দাদা সেও এখন ফতোয়া দেয়, আর সেই ফতোয়াও বাংলাদেশের মানুষ খায়। আসলে বাংলাদেশে কি পরিমাণ আলেমের অভাব যে কোথাকার মালাউন পিনাকির ফতোয়া বাংলাদেশে চলে, চিন্তা করা যায়। মনে রাখবেন, যারা ইসলামের বিরুদ্ধে কাজ করেছে তাদের অস্তিত্ব বিলীন হয়ে গেছে, কিন্তু সমস্ত নবী রাসূলরা ইসলামের পক্ষে কাজ করেছে, তাদের মাজার রয়েছে। আল্লাহ তাআলা এই পৃথিবীর ভিতরে তাদেরকে সম্মানিত করে রেখেছেন। কিয়ামত পর্যন্ত মানুষ তাদেরকে স্মরণ করবে, তাদেরকে মহব্বত করবে, তাদের কাছে যাবে, জিয়ারত করবে। এটাই আল্লাহ তাআলার পক্ষ থেকে সম্মান। কিন্তু যারা ইসলামের দুশ্মন ছিল তাদের অস্তিত্ব বিলীন হয়ে গেছে, তারা পৃথিবী থেকে মুছে গেছে। এটাই কিন্তু আসল কথা, এটাই আসল কথা। এটাই পিনাকির সহ্য হয় না। কারণ পিনাকি তো জানে যারাই আল্লাহ দ্বীনের পক্ষে কাজ করেছে তাদেরই মাজার আছে। বাবা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে সমস্ত নবীদের মাজার রয়েছে, আপনারা জানেন। তারপরেও এখনও ইমাম হুসাইনের মাজার রয়েছে, কিন্তু ইয়াজিদের মাজার নাই। যারা ইসলামের দুশ্মন তাদের মাজার নাই, যারা ইসলামের পক্ষে কালেমার দাওয়াতি কাজ করেছে তাদের মাজার আছে। তিনশো ষাট আউলিয়ার মাজার আছে, এমনকি সিয়াসিত্তার ছয় ইমামের মাজার আছে, চার মাযহাবের চার ইমামের মাজার আছে, সবার মাজার আছে, বড় বড় ইমামদের মাজার আছে। চার তরিকার চার ইমাম যারা ইসলামের জন্য সর্বোচ্চ খেদমত করেছেন তাদেরও মাজার আছে, কিন্তু গৌরগোবিন্দের মাজার নাই। পিনাকির বাপ গৌরগোবিন্দের মাজার নাই, কারণ পিনাকির বাপের অস্তিত্ব শেষ। কিন্তু বাবা শাহজালালের সম্মান ইজ্জত আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত জারি করে দিয়েছে। এজন্যই পিনাকির সহ্য হয় না। পিনাকির কাছ থেকে ফতোয়া নিতে হবে। আর কিছু মুসলমান মনে করে কবর কি মাজার কি, ভাই আপনি জানেন না রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন তোমরা বেশি বেশি কবর জিয়ারত করো, মাজার জিয়ারত করো। এখন মনে করেন মাজার কি কবর কি, অনেকেই বুঝতে পারেন না। ভাই প্রতিটা মাজারই কবর, কিন্তু মাজার কাকে বলে? আপনারা মনে করেন যেটার উপরে গম্বুজ দেওয়া হয়, অনেক উঁচু করা হয়, সেগুলোই কি মাজার? আসলে তাই নয়। যেই কবরটাকে অধিক হারে জিয়ারত করা হয় তাকেই আরবিতে মাজার বলে। যেই কবরটা কোনো ওলি বা নবীর কবরটা বেশি বেশি জিয়ারত হয়, মানুষ সম্মানে মহব্বতে তারা সেখানে যায়, যেটা নিয়মিতভাবে অধিক হারে জিয়ারত হয় সেটাকেই মাজার বলে। আপনারা মনে করেন মানে বড় একটা বিল্ডিং করলে সেটা মাজার। না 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 না, জান্নাতুল বাকি এগুলো কি? ওগুলোও মাজার, কারণ ওখানে নিয়মিত জিয়ারত আছে। যেখানে নিয়মিত জিয়ারত আছে সেটাকেই মাজার বলে। মাজার হওয়ার জন্য কোনো শর্ত নেই যে দুইতলা একতলা গম্বুজ করতে হবে, বড় আকারে পাকা করতে হবে, এটার কোনো শর্ত নাই। আর প্রিয় মুসলিম ভাই বোনেরা, আপনারা এই সমস্ত পিনাকির কথা কেন শুনবেন?
সে তো মুসলমানই নাই, সে তো আল্লাহ তার রাসূলকেই মানে না, সে তো তার মিথ্যা ধর্মের ভিতরেই রয়েছে, কিন্তু ছদ্মবেশে সে মুসলমানদের ক্ষতি করার চেষ্টা করছে। কারণ কোনো কাফেরকে মুসলমান বিশ্বাস করতে পারে না, তার ভিতরে আছে অনেক ষড়যন্ত্র। এটা মনে রাখবেন। হয়তো কিছু কথা আপনার পক্ষে বলে, তাই বলে ভাবেন না যে সেটা আপনার বন্ধু হবে। যে আল্লাহ তার রাসূলকে মানে না প্রকাশ্যে এবং মনে মনে, সে কিভাবে ইসলামের পক্ষে হতে পারে? যদিও মুখোশ পড়তে পারে, কিন্তু প্রকৃতপক্ষে সে কখনোই ইসলামের পক্ষে হতে পারে নাই। তাই আমি সারা বাংলার মুসলমানদেরকে আহ্বান করব, এই সমস্ত ভণ্ডদের থেকে অবশ্যই আপনারা দূরে থাকবেন। প্রিয় দর্শক, এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, মানুষের কাছে পৌঁছে দেবেন। আমার একটাই রিকোয়েস্ট, আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবার কাছে পৌঁছে দেবেন।